কুম্ভমেলায় যাওয়ার পথে বিশেষ আকর্ষণ শক্তিগড়ের ল্যাংচা। কুম্ভমেলায় যাবার একটা ক্রেজ শুরু হয়েছে, ভিড় বেড়েছে জাতীয় সড়কে। সাময়িক মন্দার ধাক্কা সামলে এখন অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা বাজার। গাড়িতে করে কুম্ভমেলায় যাচ্ছেন, কি করবেন, ট্রেনে টিকিট নেই। অনেকেই এই উপায় খুঁজে বার করেছেন গাড়িতে যাওয়ার। তবে কুম্ভমেলা যাওয়ার পথে পেটে কিছু না দিলেই নয়। কলকাতা ছেড়ে বেরোলেন, 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন শক্তিগড়। আর শক্তিগড় সে তো মানেই ল্যাংচা, নানা স্বাদের হরেক রকম ল্যাংচা। বর্ধমানের আমরা পৌঁছতেই চোখে পড়বে আপনার এই দোকানগুলো। এক সময়কার শক্তিগড়ের ল্যাংচা ব্যবসা প্রায় পুরোটাই এখানে উঠে এসেছে 2 দশক আগে। কোনো এক সময় তা ছিল শক্তিগড় রেল স্টেশনের কাছে। যাতায়াতের পথে এখানে ল্যাংচা খেতে আসেন অনেকেই, বাড়ির জন্যও নিয়ে যান। ঠিক কি কি লাগে এই ল্যাংচা বানাতে জানেন কি? গরুর দুধের ছানা, চিনি, ময়দা, কিছু পরিমাণে সুগন্ধি চালের গুঁড়ো দিয়ে তৈরি এই ল্যাংচা। বাকিটা কারিগরের কেরামতি। সুন্দর প্যাকিংয়ের জন্য মিষ্টি নিয়ে যেতে সুবিধা হয়, হাত যশ। সেইটা নেই জাতীয় সড়কের সুবিধা বা পছন্দ মতো দোকানে দাঁড়িয়ে গাড়ির আরোহীরা দিব্যি খান শক্তিগড়ের ল্যাংচা। আবার ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরে আসছে বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচা বাজার। ব্যবসায়ী প্রভাত ঝা অবশ্য বলছেন, ইদানিং জাতীয় সড়কে ভ্রমণার্থীর সংখ্যা অনেক বেড়েছে। অনেকেই কুম্ভমেলা যাচ্ছেন, কেউ কেউ আবার বেনারস রাম মন্দিরের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন। তাই আগের থেকে বেশ কয়েক গুণ বিক্রিও বেড়েছে। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কারণে যান চলাচলে কিছুটা ব্যাঘাত ঘটেছে ইদানিং, আর তার ফলে গাড়ি কম দাঁড়াচ্ছিল, যার জেরে কিছুদিন আগে পর্যন্ত ব্যবসায় মন্দা দেখা দিয়েছিল। এখন রাস্তা অনেকটাই তৈরি, তাই ব্যবসায় কিছুটা লাভের মুখ দেখা যাবে বলে আশা করছেন দোকানদার।
শক্তিগড়ের ল্যাংচা তো বিখ্যাত, আগের তুলনায় বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, আগের তুলনায় কিছুদিন আমাদের অবস্থা খারাপ ছিল, তার কারণ এনএইচের সম্প্রসারণের ফলে 4 লেন থেকে 6 লেন হওয়ার ফলে বিভিন্ন জায়গায় রাস্তায় কাজ হচ্ছিলো, এরপরে রাস্তায় জ্যামজট বেড়ে গেছিলো, গাড়ি সংখ্যা কমে গেছিলো, এতে বিক্রি বাটা আমাদের একটু কমে গেছিলো। কিন্তু এখন দেখা যাচ্ছে পালসিট থেকে দুর্গাপুর পর্যন্ত প্রত্যেকটা ব্রিজই কাজ কমপ্লিট হয়ে গেছে, সামান্য একটু শক্তিগড়ই বাকি আছে কাজ।
বাদবাকি রাস্তা প্রায় কমপ্লিট। ডানকুনি থেকে রসুলপুর পর্যন্ত একটু কাজ চলছে, কিন্তু গাড়ির সংখ্যা আগের থেকে অনেক বেড়ে গেছে এবং তার সঙ্গে মহাকুম্ভ চলছে। আমরা যারা হিন্দু অবলম্বী মানুষজন আছি, তারা প্রত্যেক জনাই চেষ্টা করছে রাম মন্দির এবং মহাকুম্ভে একসঙ্গে যাওয়ার। এর ফলে আমাদের রাস্তায় লোক সংখ্যা প্রচুর বেড়েছে, গাড়ি প্রচুর যাচ্ছে এবং আমাদের বিক্রি বাটা আগের তুলনায় অনেক গুণ বেড়েছে। 6 মাসের তুলনায় এখন দেখা যায় 3 থেকে 4 গুণ বেড়ে গেছে।
কুম্ভর হাত ধরে তাই আবার ঘুরে দাঁড়াচ্ছে শক্তিগড়ের ল্যাংচা হাব। এই ল্যাংচা দোকানের একাংশের মিষ্টির গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছিল কয়েক মাস আগেই। 21শে জুলাইয়ের আগে কয়েকশো কুইন্টাল ল্যাংচা বাজেয়াপ্ত করে মাটিতে পুঁতে দেয় প্রশাসন। এতটাই খারাপ ছিল সেই সব মিষ্টির মান। কয়েকজন অসাধু ব্যবসায়ীর কারণে অনেক দোকানদারই বদনাম হয়েছিল, এমনটাই এখানকার স্থানীয়দের দাবি। তবে বিপুল চাহিদার জন্য ল্যাংচা ভেজে রাখতে হয় বলে আজও একাংশ দাবি করছে। শক্তিগড়ের ল্যাংচা আদৌ কি স্বাস্থ্যকর? সেই প্রশ্ন, সেই দ্বন্দ্ব অন্য একদিন জানবো। তবে এখন যা চোখে পড়ছে, কুম্ভর কারণে শক্তিগড়ের ল্যাংচার ক্রেজ অনেকটাই বেড়েছে।